যদি আপনার পকেটে মাত্র 300 টাকা তাহলে ঘুরে আসতে পারেন বরিশালের এই সুন্দরময় জায়গায় ধরেন আপনার ইচ্ছে হল আপনি বন দেখতে যাবেন কিন্তু আপনার পকেটে 4-5000 টাকা নাই চিন্তার কোনো কারণ নাই এই জায়গায় সম্পূর্ণ ফ্রিতে আপনি বনের মধ্যে ঘুরতে পারবেন আর আপনি ধরেন বসে আছেন আর আপনার সামনে বিশাল বড় সমুদ্র আর সেই বিশাল সমুদ্রের ঢেউ যদি আপনার পায়ে এসে ঢলে পড়ে তাও আবার কুয়াকাটা কক্সবাজার না গিয়ে তাহলে সেই সময় আপনার অনুভূতি কিরকমের হবে তাই আজকে আপনাদের বরিশালের এমন একটা জায়গায় নিয়ে যাব যে জায়গায় বিশাল বড় বন আর উত্তাল সমুদ্রের ঢেউ এই দুটুই কিন্তু পেয়ে যাবেন তাই দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে চলেন শুরু করি আজকের এই ভিডিও আলাইকুম আমি আপনাদের ঘুরে দেখাবো আমার দেখা বরিশালের সবচেয়ে সুন্দর জায়গা আর এই ভিডিওতে আমাকে সাহায্য করার জন্য রয়েছে আমার বড় ভাই ইমন ভাই আমরা আজকে দুইটি জায়গা ঘুরে দেখাবো আর প্রথম জায়গায় আসার পর ছোট এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে আর ভিতরে প্রবেশ করে হাতের ডান কাউন্টার পেয়ে যাবে আর সেখান থেকে জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে টিকিট কিনতে হবে আমি আপনাদের ঘুরে দেখাবো সুন্দর জময় সুরঞ্জন ইকো পার্ক রিসোর্ট এই সুরঞ্জন ইকো পার্ক কিন্তু আমাদের বরিশাল বিভাগে বরগুনা জেলায় অবস্থিত আর এই পার্কের মধ্যে প্রথমে আপনি একটু চমকে যাবেন কি দেখলা আবার কোথায় চলে আসলাম কিন্তু তারপর যখন আপনি একটু সামনে যাবেন তখন দেখবেন আপনার চোখ মন সবকিছুই কিন্তু জুড়িয়ে যাবে আর এই পার্কের সবকিছুই কিন্তু সুন্দর কিন্তু তার মধ্যে মাত্র দুইটা জিনিস আমার সবচেয়ে বেশি পছন্দ হয় তার মধ্যে প্রথমটা হচ্ছে এই জায়গাটা আপনি একটা জিনিস জাস্ট কল্পনা করে পিছনে বিশাল বড় বন তার মাঝে একটি পুকুর আর সেই পুকুরের মাঝে এই রকমের সুন্দর জুমাই কুড়েঘর আর এই জায়গা টোটাল ভিউ দেখলে মনে হয় কি প্রকৃতি তার নিজ হাত দিয়ে সাজিয়ে রেখেছে ক্যামেরায় কতটুকু সুন্দর দেখা যাচ্ছে বলতে পারবো না কিন্তু বাস্তবে অনেক সুন্দর আর বর্তমানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কুড়েঘরগুলো মিশন সাইডের দৃশ্য আর একটা বিষয় হচ্ছে আপনি

আপনি একটি গাছের উপরে বসে আছে তাও আবার আমাদের বরিশালে বসে জাস্ট এক কথায় অসাধারণ আর উপর থেকে নিচের যে ভিউটা সেটা এক কথায় সুরঞ্জন ইকো পার্ক রিসোর্টের মধ্যে পরবর্তীতে কোন এক সময় আপনাদের আপনি কিভাবে যাবে আর গেলে কি কি দেখতে পারবেন আর কত টাকা খরচ হবে সবকিছুই কিন্তু এই ভিডিওর দ্বিতীয় পার্ট আপনাদের দেখানোর চেষ্টা করব এখন কথা এই সুরঞ্জন ইকো পার্ক রিসোর্ট এ কিভাবে আপনি যাবেন সেজন্য আপনাকে প্রথমে যেতে হবে বরগুনা বাস স্ট্যান্ড আর আপনি বরিশাল থেকে বরগুনা যাওয়ার অনেকগুলো বাস কিন্তু পেয়ে যান আমরা যেহেতু বাইক নিয়ে গিয়েছিলাম সেজন্য সঠিক ভাড়াটা কিন্তু জানি আনুমানিক একশো পঞ্চাশ থেকে দুশো টাকা হতে পারে আর সেই বাস স্ট্যান্ড থেকে একটি রিক্সা ভাড়া কর ভাড়া পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে কিন্তু হয়ে যায় তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করবো দেখা হবে পরবর্তী ভিডিওতে